উজু করে আসবেন, কারণ এখন দেশে অনেক কিছুতেই অজু লাগে, অজু ছাড়া সব কিছু চলে না। যেমন আমার ভিডিওটি দেখতে অজু করতে হবে, অজু করে এসে ভিডিও দেখতে হবে। আমার ভিডিওতে কোনো কমেন্টস করতে গেলে, কোনো মন্তব্য করতে গেলে অজু করে এসে কমেন্টস করতে হবে, মন্তব্য করতে হবে। হুম আবার আমার ভিডিওতে যদি <clears throat> like করেন, সেক্ষেত্রে আপনারা অজু না করলেও চলবে, কিন্তু মিনিমাম তায়াম্মুম করে আসতে হবে। আর যদি আমার ভিডিওটা শেয়ার করতে চান, তাহলে আপনাকে গোসল করে আসতে হবে। এখন আপনাদেরকে কেন এই কথাগুলো বললাম, আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী যে দল বিএনপি, তার একজন নেতা বলেছেন যে তারেক রহমান সাহেবের নাম নিতে গেলে অজু করে আসতে হয়, অজু করে নিতে হয়। তো তারেক রহমান সাহেবের নাম নিতে যদি অজু করে আসতে হয়, অজু করতে হয়, তাহলে আমার ভিডিও দেখতে হলেও আপনাদেরকে অজু করতে হবে। এটাই আমার ভিডিওর শর্ত। আপনারা চাইলে উজু করতে পারেন, না চাইলে এটা দায়ভার আপনার। যদি উজু ছাড়া ভিডিও দেখেন আর সেখানে যদি আপনাদের কোনো পাপ হয় বা গোনা হয়, এটা দায়ভার আপনাদের, আপনারাই নিতে হইব, আমি এটার কোনো দায়ভার নিব না। এখন বিষয় হলো, আজকে একাত্তর টেলিভিশনের একটি প্রতিবেদনে দেখলাম তারেক রহমান সাহেব বলেছেন যে একটি দল জান্নাতের টিকিট বেচতেছে বা বেহেশতের টিকিট বেচতেছে, সবাই সতর্ক থাকুন। তো জান্নাতের টিকিট যদি কেউ বেচে আর যদি মানুষ কিনতে পারে, তাহলে এখানে সতর্ক থাকার কি আছে ভাই? আমি যদি জান্নাতের টিকিট পেয়ে যাই তাহলে তো আমার জন্য সুখের খবর। জান্নাতের টিকিট কিনতে কি মানুষ সতর্ক থাকা লাগে? আচ্ছা, আর জান্নাতের টিকিট আসলে কে বেচে? ওনারা হয়তোবা বক্তব্যটা দিছে যে জামাতের উদ্দেশ্য করেই। তো আমি জামাতের কোনো কর্মী না বা কোনো সম কি বলে তাদের কোনো জামাতের সাথে কোনো রিলেটেড রাজনীতিবিদ বা রাজনীতি করি না, আমি কোনো রাজনীতি করি না। কিন্তু জামাতের অনেক নেতাদের সাথে আমার ওঠা বসা হয়, যেমন মসজিদে নামাজ পড়তে গেলে অনেক অনেকের সাথে দেখা হয় যারা জামাত শিবির করে বা যারা জামাতে ইসলামের রাজনীতি করে, এমন অনেক লোকের সাথেই দেখা সাক্ষাৎ হয়, পরিচিত হয়, কথাবার্তা হয়। আবার বিএনপিরও তো অনেক লোকজনকেও আমার সাথে দেখা সাক্ষাৎ হয়, মসজিদে গেলে নামাজে গেলে দেখা সাক্ষাৎ হয়। তো জামাতের কোনো লোকেরও তো কোনোদিন বলতে শুনলাম না যে তারা বেহেশতের টিকিট বেচে বা জান্নাতের টিকিট বেচে।
তারা বলে, তারা আমাকেও দাওয়াত দেয়, আমাকেও বহুত জামাতের লোক দাওয়াত দিচ্ছে যে ভাই আপনি আমাদের <laughs> জামাতের সাথে অ্যাড হন। তো যাই হোক, আমি আমার যোগ্যতায় উঠতে পারি নাই, তাদের সাথে অ্যাড হতে যে যোগ্যতা লাগে সেটা আমার নাই, জামাতের সাথে অ্যাড হতে পারি নাই। কিন্তু তারা যেটা বলে সেটা হচ্ছে যে এই কাফেলায় আসলে জামাতের সাথে রাজনীতি করতে হলে আপনাদেরকে যেই চারটা পাঁচটা দিক নির্দেশনা আছে সেটা মানতে হবে। যেমন তার মধ্যে হচ্ছে আপনাকে নামাজ পড়তে হবে বাধ্যতামূলক। আপনি যদি নামাজ পড়েন, তারপরে কোরআন হাদিস ঠিকমতো পড়েন, প্রত্যেক দিন কিছু কিছু করে পড়েন, কোনো সারাদিনে কিছু ভালো কাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন, দান সৎকা করবেন, হ্যাঁ, তো এগুলা যদি করেন, আপনি যদি নামাজ পড়েন, ভালো কাজ করেন, ইমান রাখেন, তাহলে তো ভাই আপনি অবশ্যই জান্নাতে যাবেন। আল্লাহ বলছেন, এখানে জামাতের লোক কেন বলতে হবে? জামাতকে কেন জান্নাতের টিকিট বেচতে হবে? প্রিন্স প্রিন্স শাক কি লেখছেন ভাই? সুকান্ত, আচ্ছা আপনি লিখেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই তুমি কোথা থেকে? আমি আছি গাজীপুর থেকে ভাইয়া। আরেকজনে লিখেছেন নাজমুল এসকে, দাদা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই ভালো আছেন আশা করি। সবাই সিরিয়াল ধরে উজু করে আসেন, কোনো তাড়াহুড়া নাই। আমি অনেকক্ষণ আছি আপনাদের সাথে। উজু করতে যেতে না চান তো ভিডিও দেখার জন্য মনে মনে উজু করলেও চলবে, কোনো অসুবিধা নাই। তো বিষয় হচ্ছে এই আমাদের তারেক রহমান সাহেব, যেহেতু আমি ওনাকে অনেক আগে থেকেই ভালোবাসি, শ্রদ্ধা করি, আমি তার সাপোর্টার ছিলাম, আপাতত কোনো দলেরই সাপোর্ট করি না। যাই হোক, তো উনি বলেছেন যে একটি দল জান্নাতের টিকিট বেচতেছে, আপনারা সতর্ক থাকবেন। তো আমার আমার বিষয় হচ্ছে এই জায়গাটায় আমার বলার, আপনাদের সাথে কথা বলার বিষয় হলো এটা যে জামায়াতের লোকজন তো কখনো কোথাও বলে না যে আমরা জান্নাতের টিকিট বেশি। আমি এখন পর্যন্ত তাদের সরাসরি বলতে শুনি নাই, যদি কোথাও বলে থাকে হয়তো বা বলতেও পারে, যেহেতু আমি তাদের দলের তেমন কোনো কর্মী নই। তবে মাঝে মধ্যে জামাতের অনেক ভাইদের সাথে আমার দেখা সাক্ষাৎ হয় মসজিদে, আমাদের বাসার আশেপাশে অনেকেই আসে। তো ঘটনা হলো তারা যেটা বলে, আমাকেও তো অনেকবার দাওয়াত দিয়েছে, আমি সে দাওয়াতের আলোকেই আপনাদেরকে বলতেছি। তাদের পুরা ঘটনা, পুরা যে প্ল্যান পরিকল্পনা, তাদের যে দাওয়াতি কার্যক্রম সব পুরোটাই আমি জানি না, কিছুটা যতটুকু আমার কাছে দাওয়াত দিয়েছে আমি ততটুকু আপনাদের কাছে শেয়ার করতেছি। তো ওনারা বলে যে জামাত জামাতে আসতে বলে না সরাসরি, ওনারা বলে যে ভাই আপনারা নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন, প্রত্যেক দিন দুই চার আয়াত দশ আয়াত হলেও কোরআন তেলাওয়াত করেন, কোরআনের অর্থ সহ পড়েন, দুই চারটা একটা দুটো হলেও হাদিস পড়েন, হাদিসের তর্জমাগুলো দেখেন, হাদিসের অর্থগুলো বুঝেন, তারা এটা বলে। এবং সারাদিনে কিছু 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 না কিছু ভালো কাজ করতে বলে, কাউকে সাহায্য করা, কাউকে ধরেন রাস্তা পার করে দেওয়া, কাউকে ধরেন যে কোনো কাজে হেল্প করা বা দুই টাকা চার টাকা সৎকা <coughs> দান সৎকা করা, এই কাজগুলো তারা করতে বলে। তো আপনি যখন ইমানদার মানুষ হবেন, আপনি যখন নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সাথে সারাদিনে একটু ভালো কাজ করবেন, সাথে কিছু দান সৎকা করবেন, তো এই কাজগুলো করলে আপনি ইনশাআল্লাহ জান্নাতে যাবেন। এটা তো আল্লাহর পক্ষ থেকে, রসুলের পক্ষ থেকেই আপনাদেরকে বলে দেওয়া, আপনাদেরকে আহ্বান করা যে আপনারা সৎকর্ম করবেন, ঈমান আনবেন, সৎকর্ম করবেন, তাহলে আল্লাহ আপনাদেরকে জান্নাত দিবে। শফিকুল ইসলাম লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? তো এখানে আমাদের বাংলাদেশে যে অবস্থা, একজন আমাদের এক একদল একদল রাজনৈতিক দল আরেক দলকে দোষারোপ করে, আরেক দল আরেক দলকে দোষারোপ করে, হ্যাঁ, নিজেরা নিজেরা কাদা ছোড়াছুড়ি করে, কিন্তু জনগণের অবস্থা খারাপ। তো আমরা জান্নাতের টিকিটও কারো কাছ থেকে কিনতে চাই না, বা পৃথিবীর কোনো মানুষের কাছে আমরা জান্নাতের টিকিট কিনতে চাই না। আবার কারো নাম উচ্চারণ করতে গিয়ে উজু করতে হবে এমন কোনো তরিকাও আমরা চলতে চাই না। কারো নাম উল্লেখ করতে গিয়ে উজু করতে হবে এ ধরনের তরিকা আমাদের কোনো প্রয়োজন নেই। শফিকুল ইসলাম লিখছেন আলহামদুলিল্লাহ ভালো, আমার জন্মদিন এক লাখ টাকা দেন। গুড ভাই, আপনাকে আপনাকে আমি খুঁজতেছি। এক লাখ টাকা কোনো ব্যাপার না, আমি আসলে এত কম টাকা দিতে দিতে চাই না, আমি বেশি বেশি টাকা দিবার চাই। আপনি অ্যাকাউন্ট নাম্বার টাম্বার সব কিছু মনে মনে আমার কাছে পাঠাই দেন, আমি আপনাকে মনে মনে এক লাখ না, ধরেন এক কোটি টাকার মতো পাঠাই দিব। আশা করি পাবেন না, আমি মনে মনে পাঠাই দেবো, সমস্যা নেই। তো ভাইয়ের এক লাখ টাকা দরকার জন্মদিনের জন্য। তো ভাই আপনার জন্মটা কি দিনে হয়েছিল না রাতে হয়েছিল? যদি রাতে জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু জন্মদিন বলতে পারবেন না, বলবেন জন্মরাত। তা আপনার জন্ম তারিখের তারিখ এবং সময়টা উল্লেখ করবেন, আমরা বিবেচনা করব যে আসলে আপনার জন্মটা কি জন্মদিন হবে না জন্ম রাত হবে। আশা করি সমস্যা হবে না। আর আপনার যে টাকাটা প্রয়োজন সেটা আমি আপনাকে মনে মনে অলরেডি পাঠিয়ে দিছি, ধরেন অর্ধেক চলে গেছে, তাহলে আপনার মনে একটু জায়গা পেলেই টাকাটা আপনার মনের ভিতর ঢুকে যাবে ইনশাল্লাহ। তো বিষয় হলো ভাই, আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা কে কে উজু করে নিছেন? যেহেতু আমাদের দেশের বড় বড় লিডারদের নাম উচ্চারণ নিতে, নাম মুখে নিতে উজু করতে হয়, তা আমার ভিডিওটা দেখতে হলেও তো উজু করতে হবে, তাই না?
আমিও কিন্তু বড় সড়ো একজন নেতা, আমার এই পৃথিবীতে কেউ চেনে না, বাংলাদেশেও অনেক মানুষ চেনে না, যদিও আমি বড় নেতা। তারা একদিন বুঝবে, আজকে বুঝতেছে না, যারা আমাকে চিনতেছে না তারা একদিন ঠিকই বুঝবে যে এই লোকেই তো আসল নেতা। হ্যাঁ, আর যাদেরকে চিনতেছে তারা তো আসলে সত্যিকারের নেতা না। যাই হোক, তো এখন এই যে বিএনপির ভাইস চেয়ারম্যান উনি বলেছেন একটি দল জান্নাতের টিকিট বিক্রি করতেছে, আপনারা সতর্ক থাকুন। ধন্যবাদ তারেক রহমান স্যার, আমরা সতর্ক আছি। এখন আপনার নাম নিতে গেলে যে উজু করতে হয়, এটা তো মহা মহা বিপদে পড়ে গেলাম। এই শীতের দিন করে আসলেও অনেক সময় শীতের দিনও আপনার নাম নিতে হয়, স্লোগান দিতে হয়। অনেক সময় তো মিছিলে যায় স্লোগান দেই, তারেক রহমান জিন্দাবাদ, তো তখন তো উজু তো সবার থাকে না, এটা মহা বিপদে পড়ে যাব সবাই, গুনাহগার হয়ে যাব উজু ছাড়া আপনার নাম নিতেছি। তাই আপনি আপনার নেতাকর্মীদেরকে ঘোষণা দিয়ে দিবেন যে না, আমার নাম ঘোষণা, আমার নাম নিতে কোনো উজু লাগে না, গোসল লাগে না, আপনারা যখন তখন নাম নিতে পারবেন। এটা আপনি আপনার পক্ষ থেকে একটু বলে দিয়েন। তা না হলে আপনার যে নেতাকর্মীরা আছে এরা মানতে চায় না, তারা মনে করে যে না, আমার নেতার নাম নিতে গেলে উজু লাগবেই। তো তাই আমার ভিডিওতেও আমি শর্ত দিয়ে দিছি, যারা আমার ভিডিওটি দেখবেন তারাও মনে মনে উজু করে নেবেন, তাহলে আর কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে।